আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি তিড়িং বিড়িং চিড়িং মাছের দো পেঁয়াজা। শুনে নিশ্চয় হাসি পাচ্ছে, নিশ্চয় মনে হচ্ছে এটা আবার কি মাছ যে তিড়িং বিড়িং চিড়িং মাছ এটার নাম। আসলে এটার নাম তিড়িং বিড়িং চিড়িং মাছ, এটার নাম হচ্ছে চিড়িং মাছ, আমি রেখেছি তিড়িং বিড়িং চিড়িং মাছ। আচ্ছা যাই হোক, এই মাছটা দো পেঁয়াজা করলে এত মজা হয়, এত মজা হয় যে বলে বোঝাতে পারবো না। অসম্ভব টেস্টি এই মাছটা। এই মাছটা কিন্তু সবসময় পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। তো চলুন কেন এটাকে তিড়িং বিড়িং বলা হয়েছে সেটা দেখিয়ে নিই। এই যে দেখেন, এই মাছগুলো এত পরিমাণ লাফায়, এই কারণে এই মাছগুলাকে তিড়িং বিড়িং চিড়িং মাছ বলা হয়েছে। প্রচণ্ড লাফালাফি করে, মানে স্থির থাকে না। এই মাছগুলা খেতে ভীষণ মজা। আর এই মাছগুলা হচ্ছে নদী আর সাগরের মোহনায় হয়, তাই এই মাছগুলা ভীষণ ভীষণ টেস্টি হয়। আর এই মাছগুলা কিন্তু সবসময় আপনি বাজারে পাবেন না, মাঝে মাঝে পাওয়া যায়। তো পাওয়া গেলেই আমি মিস করি না। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর সেহরির সময় আমি মাছগুলোকে রান্না করছি। এখন আমি চুলায় দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো তেল, আর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি আজকে যেহেতু দো পেঁয়াজা করব, তাই মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর আমি রান্নায় সবসময় তেল একটু কম খাই, তাই তেল কমই দিই। আপনারা যদি একটু বেশি খান তাহলে খেতেই পারেন, তবে তেল একটু কম খাওয়াই ভালো। হাফ চা চামচের মতো লবণ দিয়ে আমি পেঁয়াজগুলোকে একটু নরম করে ভেজে নিয়েছি, জাস্ট একটু নরম হয়েছে। আর তার মধ্যে দিয়ে দিলাম রসুনের পেস্ট। এখানে আমি তিন চা চামচ রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, কারণ আজকে আমি ছয়শো গ্রাম চিড়িং মাছ রান্না করছি। তো রসুনটা দেওয়ার পরে খুব ভালো মতো রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়, তাই কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পানি। অল্প একটু পানি দেওয়ার পরে এর মধ্যে এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ শুকনা মরিচ, হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ ধনিয়া, হাফ চা চামচ জিরা আর হাফ চা চামচ হলুদ দিয়ে এখন খুব ভালো মতো করে এটাকে আবারও কষিয়ে নেব। মশলাটাকে স্টেপ বাই স্টেপ ভালো করে কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধ থাকে না, আর তরকারি খেতে এমনিতেই ভালো লাগে। তো যে কোনো রান্নার ক্ষেত্রে এটা কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ যে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আর অপর চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ আমি সেহরির জন্য রান্না করছি। আজকে সেহরিতে আমি তেমন কিছু রান্না করব না, শুধু জাস্ট এই মাছের ভুনা আর গরম ভাত। এই মাছের ভুনাটা থাকলে আর কিছুই লাগে না, দো পেঁয়াজা যেটা আর কি আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে, আর আমারও খুব প্রিয় একটা মাছ এই চিড়িং মাছ। তো এখন দেখেন মশলাটা কিন্তু খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন কুচি করা কিছু টমেটো দিয়ে দিলাম। আমি দুইটা টমেটো কুচি কুচি করে এখানে দিয়ে দিয়েছি। এখন আবারও টমেটোগুলো দিয়ে মশলাগুলোকে আবারও একটু কষিয়ে নিচ্ছি। আমি প্রতিটা স্টেপে মশলাগুলো ভালো করে কষিয়ে নিই, যার কারণে আমার তরকারি রান্নাগুলো খুব মজা হয়। এখন এর মধ্যে একটু পানি দিয়ে দিব, আর তারপরে এই তিরিং বিড়িং চিড়িং মাছগুলোকে ছেড়ে দিব। আমি আজকে ছয়শো গ্রাম পরিমাণ মাছ রান্না করছি। আর এই মাছগুলা দেওয়ার পরে খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না, কারণ মাছগুলো এমনিতেই ভীষণ সফট হয়। এখন মাছগুলো দিয়ে প্রথমে একটুখানি নেড়ে দিব, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব।
রান্না হতে খুব বেশি সময় লাগে না, মোটামুটি বলা চলে যে পাঁচ ছয় মিনিটের মধ্যে রান্নাটা কিন্তু হয়ে যায়। তো এখন হচ্ছে আমি একটু নেড়ে দিচ্ছি যেন মশলাটা মাছের সাথে সুন্দর মতো মিশে যায় সব দিকে। তাই আমি এখন একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে ঠিক পাঁচ মিনিট রেখে দিব। চিড়িং মাছটা যদি আপনারা কখনো বাজারে দেখেন তাহলে অবশ্যই কিনবেন এবং এই মাছটা রান্না করে খাবেন। এই মাছটা কিন্তু ভীষণ সুস্বাদু একটা মাছ, আর এই মাছটা সবসময় পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, হালকাভাবে একটু নেড়ে দিতে হবে কারণ এই মাছগুলো কিন্তু খুব নরম টাইপের মাছ। এখন এই মাছগুলা আমার প্রায় রান্না হয়ে গিয়েছে, আমি আর দুই এক মিনিট পরে চুলাটাকে অফ করে দিব। তো আমি আবারও একটু সাইড দিয়ে নাড়াই টাড়াই দিচ্ছি। তো এটা খুব বেশি মানে জোরে নাড়া যাবে না, আলতোভাবে একটু নাড়াই দিতে হবে, কারণ আমি আবারও বলছি যে এই মাছগুলা কিন্তু খুবই নরম, তাই এই মাছগুলা এই পর্যায়ে বেশি একটা নাড়ানাড়ি করা যাবে না। আমার রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি চুলাটাকে অফ করে দিব। আর হচ্ছে এই মাছটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর এখন এটা খাবার জন্য একদম রেডি হয়ে গিয়েছে।
এখন দেখেন ফাইনালি মাছের লুকটা কতটা ইয়াম্মি হয়েছে। এই মাছটা খেতে এতটা সুন্দর যে বলে বোঝাতে পারবো না। খুবই খুবই টেস্টি একটা মাছ। অবশ্যই চোখে পড়লে এই মাছটা কিনে একবার রান্না করে খেয়ে দেখবেন। এই মাছটা সচরাচর কিন্তু পাওয়া যায় না, আমি বারবারই বলছি এই মাছটা সচরাচর পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। তো আমি যখনই পাই তখনই এই মাছটা কিনে ফেলি। আর এই মাছটা কিন্তু কিনলে অবশ্যই তাজা মাছ কিনবেন, মরা টাইপের মাছগুলো কখনোই কিনবেন না, কারণ এই মাছগুলো এমনিতে নরম টাইপের মাছ। তাই তাজা মাছ কিনে এই মাছটা এভাবে রান্না করে খেয়ে দেখবেন এত মজা লাগে। গরম ভাতের সাথে এরকম একটা মাছের তরকারি থাকলে আর কিছুই লাগে না। তো যাই হোক, আজকে আমি যে পদ্ধতিতে এই চিড়িং মাছটা রান্না করেছি এই পদ্ধতিতে আপনারা অন্য যে কোনো ছোটো মাছ রান্না করতে পারেন, এভাবে দো পেঁয়াজা করতে পারেন, ভীষণ মজা হবে। তো আমার আজকের রান্নাটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে এবং নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহটাও অনেক বেড়ে যায়। আপনারা যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকার জন্য। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজেই আপনি আমার নতুন ভিডিওটা পেয়ে যাবেন। তো এখন আমি সেহরিতে খাবার রেডি করছি। তো আমি আমার হাজব্যান্ডের প্লেটটা আজকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সবসময় বাচ্চাদের প্লেট সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়, হাজব্যান্ডের প্লেট খুব কমই সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়। তো আজকে সাজিয়ে দিচ্ছি। আমি অবশ্য মাঝে মাঝে সাজিয়ে দিই তার প্লেটটা, সে খুব খুশি হয়। তো এরকম কিন্তু মাঝে মাঝে হাজব্যান্ডের প্লেটটাও সাজিয়ে দেবেন। একটা তরকারি হয়েছে তো কি হয়েছে, একটা তরকারি মজা করে রান্না করলে একটা তরকারি দিয়েই মন ভরে ভাত খাওয়া যায়। তো আজকে আমি এই প্লেটটা সাজিয়ে দিচ্ছি আমার হাজব্যান্ডের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আর নতুন ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ। এখনকার মতো এই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ।
<laughs>